আল্লাহর প্রিয় নবী বলেন, যদি মা বোনেরা চারটা গুণে গুণান্বিত হতে পারে, বলেন না কয়টা গুণে গুণান্বিত? আরো জোরে, আরো জোরে। মা বোনেরা যদি চারটা গুণে গুণান্বিত হতে পারে, আল্লাহর প্রিয় নবী বলে দিলেন, তাহলে জান্নাতের যে আটটি দরজা আছে, এই আটটি দরজার যে কোনো দরজা দিয়া চাইলেই মা বোনেরা জান্নাতে যাইতে পারবে। চারটি আমল, এক নম্বরে হইল আলমারআতু ইজা সাল্লাত খামসাহা। এক নম্বরে মা বোনদেরকে পড়তে হবে, এক নাম্বার গুণ হইল নামাজ। কিন্তু আজ থেকে বহু বছর আগে যেই সময় স্টার জলসা জি বাংলা ঘরে ঘরে ছিল না, ডিশের লাইনের কালেকশন ঘরে ঘরে ছিল না, যখন স্মার্ট বাংলাদেশ ছিল না, আমার দাদি আর নানিরা যখন এই এশার আজান হয়ে যাইত, আমার দাদি আর নানিরা এক হাতের মধ্যে তসবিটা লইয়া আর এক হাতের মধ্যে যাই নামাজটা নিয়া, আজ থেকে কয়েক বছর আগে আমার দাদি আর নানিরা নামাজের মধ্যে দাঁড়িয়ে যাইতেন, ঠিক কিনা? কিন্তু ডিজিটাল যুগ আসার কারণে, একটু স্মার্ট যুগ হওয়ার কারণে এখন আমার ডিজিটাল ভাবি আর ডিজিটাল আপু আর এশার আজান হইলে আর নামাজ পড়ে না, আর দেখবেন নামাজ কালামের ধার ধারে না। এখন দেখবে এক হাতের মধ্যে রিমোট লইয়া দেখবেন সুন্দর করে বৈশা বৈশা যত প্রকার ওই ইন্ডিয়ার সিরিয়ালগুলো দেখা শুরু করে দেয়। মনে হয় আপনাদের এই দিকে মা বোনেরা দেখে না? দেখে দেখে ওয়াজ করব কিছু। ও দেশে আইলো রে আইলো রে টিভি সিনেমা, এই টিভি সিনেমার লাইগা ঘরে ঘরে জ্বালা। দেশে আইলো রে আইলো রে আইলো টিভি সিনেমা, ঠিক না? ওরে নায়িকারা আজ দিনে দিনে স্বামী পাল্টাইতাছে, তাই দেখিয়া সোনার দেশের মা বোনেরা পরকীয়ায় লিপ্ত হইতাছে। কথা বলেন ঠিক কিনা? ওই তাদের জন্য সোনার দেশে গজব আইতাছে, তাদের জন্য সোনার দেশটা ধ্বংস হইতাছে। এখনো সময় আছে ভালো হইয়া যা, দেশে আইলো রে আইলো রে আইলো রে টিভি সিনেমা, এই টিভি সিনেমার লাইগা ঘরে ঘরে জ্বালা।
ঠিক কিনা? তাহলে এক নাম্বার গুণ জানলাম কি করতে হবে মা বোনদের। এক নম্বরে গুণ হইল আলমারআতু ইজা সাল্লাত খামসাহা। এক নম্বরে গুণ মা বোনদের থাকতে হবে পাঁচ ওয়াক্ত নামাজ। দ্বিতীয় নাম্বার গুণ চলে আসেন, এবার দেখি দ্বিতীয় নাম্বার গুণ কি আছে। আল্লাহর নবী বললেন ওয়াসামাত শাহরাহা, যদি মা বোনেরা দ্বিতীয় নাম্বার গুণটা অর্জন করতে পারে, ওগো নবীজি, নবীজি সুন্দর করে বলে দিলেন ওয়াসামাত শাহরাহা। দ্বিতীয় নাম্বার গুণটা হইল মা বোনেরা যেন রমজান মাসে রোজা রাখে। কিন্তু দুঃখের বিষয় হইল আজকে রমজান মাস আসলে দেখা যায় মা বোনেরা সবচেয়ে বেশি রোজা রাখে, কিন্তু যত প্রকার দেখবেন টালটি মাল্টি আমাদের পুরুষেরা করে। কথা বলেন ঠিক কিনা? কয় হুজুর গ্যাস্ট্রিকের ব্যথা কেমনে করি রাখি রোজা, গ্যাস্ট্রিকের ব্যথা। আমি বলি কতদিন আর এই টাল বাহানা করবেন, খালি দেখেন কবরে যাইয়া দেখেন কি পিটানটা পিটায়, ঠিক কিনা? ও তোমার গুনা দিন ফুরাইয়া যাবে, যৌবনে লাগবে ভাটি, ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি, ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। সন্ধ্যা হলে ডুবিবে রে বেলা, এক নিমিষে ভেঙ্গে যাবে রঙ্গেরি খেলা। ও তুমি কারে দিবা জোরে ধমক, কার মাথায় ভাঙবা লাঠি, ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। মুসলমান ইমানদার, বললাম দ্বিতীয় নাম্বার গুণ, এক নাম্বার গুণ চলে গেল আলমারআতু ইজা সাল্লাত খামসাহা। দ্বিতীয় নাম্বার গুণ হইল ওয়াসামাত শাহরাহা। দ্বিতীয় নাম্বার গুণ হইল ওয়াসামাত শাহরাহা। তৃতীয় নাম্বার গুণটা হইল ওয়া হাফিজাত ফুরজাহা। মা বোনেরা যদি লজ্জা স্থানের হেফাজত করে তাহলে জান্নাতের যে আটটি দরজা আছে, যে কোনো দরজা দিয়া চাইলেই মা বোনেরা জান্নাতে যাইতে পারবে। কিন্তু আজকে দুঃখের বিষয়, কিশোরগঞ্জবাসী ভেরভেরিন হাজী পাড়ার মুসলমানরা, আজ থেকে বহু বছর আগে গো, যখন দেখতেন ডিজিটাল যুগ ছিল না, আর ঘরে ঘরে স্মার্ট বাংলাদেশি আমার আপুদের মতো আমার দাদি আর নানিরা ছিল না। এখন দেখবেন আমার আপুরা সব সময় আটা ময়দা নিয়ে থাকে পড়ি।
যুবকরা আওয়াজ দেয় না কেন? কথা বলেন ঠিক কিনা? এমন আটা ময়দা পরে আশকারা মাসকারা আইলানা মার্জিনা ভুরু পেন ঠোঁট পালিশ নখ পালিশ কত প্রকার যে মাখে তার কোনো জানা নাই, ঠিক কিনা? এমন শুরু করছে আটা ময়দা মাখা, হায়রে আল্লাহ, এখন সব কিছু এদের কারণে আজকে দাম বাড়তেছে। কথা বলেন ঠিক কিনা? মুসলমান শুধু তাই নয়, আল্লাহর নবী বললেন যারা লজ্জা স্থানের হেফাজত করবে। কিন্তু দুঃখের বিষয় গো, আজকে এমন যুগ আসছে এখন পর্দার আর কোনো কিছু, পর্দা দিন দিন যত ওয়াজ হয়, দিন দিন যত ওয়াজ হয়, খালি দেখবেন কাপড় একদম কমে আসে। কথা বলেন ঠিক কিনা? যেদিকে তাকাইবেন সিরা আর ফাড়া, যেদিকে তাকাবেন শুধু টাইট মার্খা পরে বেড়ায়। কথা বলেন ঠিক কিনা? ওরে 60 বছইরা বুইরা নানি লিপস্টিক লাগায়, শর্ট কামিজ পরিয়া নানি রাস্তা দিয়া যায়। কত নানা দেখা তারে, কত নানা দেখা তারে করে হায় রে হায়, 60 বছইরা বুইরা নানি লিপস্টিক লাগায়। আওয়াজ না দিলে আমি কইতে পারবো না ভাই, আওয়াজ দেন, আওয়াজ দেন, আওয়াজ আছে? ওরে 60 বছইরা বুইরা নানি লিপস্টিক লাগায়, শর্ট কামিজ পরিয়া নানি রাস্তা দিয়া যায়। কত নানা দেখা তারে, কত নানাই দেখা তারে করে হায় রে হায়, 60 বছইরা বুইরা নানি লিপস্টিক লাগায়। মাইয়া ঘরে চলতে কইছে মা ফাতিমার মতো, এখন দেখি চলে এরা নায়িকাদের মতো। কথা বলেন ঠিক কিনা? ও মাইয়া ঘরে চলতে কইছে মা ফাতিমার মতো, এখন দেখি চলে এরা বেটা মানুষের মতো। ও মাথার ওড়না মাথাতে নাই, মাথার ওড়না মাথাতে নাই, হাতে কান্দে লই, তোমরা রাগ করো না ভাই বোনেরা, দুই কান কথা কই। মোবাইল ফোন আইলো ভাইরে আমগো ঘরে ঘরে, নামাজ রোজা বাদ দা খালি শুধু মিস কল মারে। কথা বলেন ঠিক কিনা? মোবাইল ফোন আইলো ভাইরে আমগো ঘরে ঘরে, নামাজ রোজা বাদ দিয়া খালি শুধু মিস কল মারে। ও রাত কাটাই দেয় পোলা মাইয়া, রাত কাটাই দেয় পোলা মাইয়া, মনের কথা কই, তোমরা রাগ করো না ভাই বোনেরা, দুইখান কথা কই। বাট্টি মাইয়া লম্বা হয়ে যায় উষা জোতা কিনি, পথে ঘাটে উষ্টি পড়ে আপনি দেখছেননি, সেদিন একটা উষ্টি বইরা শরমে গেছে বইরা, তোমরা রাগ করো না ভাই বোনেরা, দুই কান কথা যাই কইয়া।
বলেন তো ওয়াজ চলবে কি চলবে না? চলবে। কতক্ষণ চলবে? চলবে। আপনারা থাকবেন তো? একটা ওয়াদা বলেন তো, কে কে থাকবেন? থাকবেন থাকবেন? একটু হাতগুলো নাড়া দেন। সুবহানাল্লাহ, দেখেন অনেক সুন্দর দেখাচ্ছে। থাকবেন? মুনাজাত করে এক সময় যাব, সবাই একসঙ্গে যাব ইনশাআল্লাহ। আজকে মা বাবার জন্য বয়ান হবে, থাকবেন তো? তাহলে 3 নাম্বার গুণটা শুনলেন, 4 নাম্বার গুণটা আসেন। এই জায়গার ভিতরে শুরু হইল ভাইরে খেলা। আল্লাহর নবী বললেন ওয়া আতাআত যাওজাহা, মা বোনদের ভিতরে 4 নাম্বার গুণের ভিতরে থাকতে হবে মা বোনেরা যেন স্বামীর খেদমত করে। বলুন তো কিশোরগঞ্জবাসী, আজকে স্বামীর খেদমত আছে নাকি? আছে নাই? স্বামীর খেদমত নাই। স্বামী যদি একটা করতে বলে, দেখবেন স্ত্রী আরেকটা উল্টা কয়াত হয়। কথা বলেন ঠিক কি না? স্বামী যদি বলে ওই জায়গায় যাওয়া যাবে না, স্ত্রী কয় ওই জায়গাত মুই যাম। কথা বলেন ঠিক কি না? আজকে দিন দিন যতই যায় স্বামীর কোনো খেদমত নাই। আবার দেখবেন স্বামী ধইরাই মারে। ও কথা বলে না কেন? বাইরে আমার, যদি আপনি এখন সরকারের কাছে যান, যদি একটা পুরুষ বিচার নিয়ে যায় যে আমাকে আমার স্ত্রী মারছে, বলবে ওই সরকার বলবে কি ব্যাপার তুমি হিজড়া নাকি? কথা বলেন ঠিক কিনা? খালি নারীর বিচার নিয়ে যান, দেখবেন আপনার ঝালটা মিটায় ছাড়বে। কথা বলেন ঠিক কিনা? ওরে নারী হলো ঘরের শোভা, স্বামীর সেবা করে, উল্টো দেখি নারী এখন স্বামীকে ধইরা মারে। যেইটা কথা কবে না বলবেন যে ওইটাকে মারে। কথা বলেন ঠিক কিনা? হই নারী হইল ঘরের শোভা, স্বামীর সেবা করে, উল্টো দেখি নারী এখন স্বামীকে দইরা মারে। আবার কেস করিলে যাবত জীবন ছাড়া পাবার উপায় নাই। দাদা ভাই ডিজিটাল দেশ বুঝি এটাই, ও দাদা ভাই ডিজিটাল দেশ বুঝি এটা। এ যুগের নারীদের ধরন বলিতে লাগে শরম, এ যুগের নারীদের ধরন বলিতে লাগে শরম। সকাল বেলা বোরখা পরে, বিকালে আবার ওড়না নাই, ঠিক না? ও দাদা ভাই ডিজিটাল দেশ বুঝি এটা। তাহলে আজকে স্বামীর খেদমত নাই, কথা বলেন ঠিক কিনা? আজকে যে যুগ আসছে রে ভাই, এমন একটা যুগ আসছে স্বামীর তো খেদমত করে না, অথচ দেখেন আল্লাহর নবী একদিন ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরের মধ্যে আসলো। ওই দিন নবীজির চেহারার মধ্যে হাসি দেখা যায়, নবীজির চেহারার মধ্যে মুস্কি মুস্কি হাসি পাওয়া যায়, মুস্কি মুস্কি করে হাসি দেখা যাচ্ছে। ফাতিমা বাবারে ডাক দেয়া বলে, আব্বা জান, আপনি এতদিন যখন আসতেন দেখা যাইতো গো আব্বা জান, আপনি আমার বাড়িতে যখন আসতেন আপনার পেটের ভিতরে থাকতো ক্ষুধা গো, আপনি কান্না করতেন পেরায় পেরায়, আপনার মনটা থাকতো ভার ভার। ওগো আব্বা জান, আজকে দেখা যায় আপনার মনে দেখি আনন্দ দেখা যায়। আব্বা জান, কি কারণে আজকে আপনি হাসতেছেন? যখন এই কথা বলেছে, ফাতিমাকে ডাক দিয়া বলে, মেয়েরে আমার, আমি এই মুহূর্তে শুনলাম জিবরাইলের কাছে একজন কাঠুরিয়ার স্ত্রী নাকি তুমি হইবা ফাতিমা জান্নাতের সর্দারিনী, আর তোমার আগে জান্নাতে যাবে একজন কাঠুরিয়ার স্ত্রী। এবার ফাতিমা বললেন, আব্বা জান আপনি কি কইলেন, আপনি এটা কি বললেন? হ্যাঁ, আমি হইলাম জান্নাতের সর্দারিনী, আর আমার আগে যাবে জান্নাতে কাঠুরিয়ার স্ত্রী, এটা তো কশিন কালো মেনে নেওয়া যায় না। আব্বা জান আপনি এটা কি বললেন? যখন এই কথা বলেছে, ফাতিমা জানতে চায়, আব্বা জান আমি জানতে চাই ওই কাঠুরিয়ার স্ত্রীর বাড়ি কোথায়, আমি জানতে চাই গো আব্বা জান ওই কাঠুরিয়ার বাড়ি কোথায়? কাঠুরিয়া বড় লোক নাকি, তার স্ত্রীর ধন সম্পদ অনেক কিছু আছে নাকি, সে আমার আগে জান্নাতে চলে যাবে, আমার আগে সে জান্নাতে চলে যাবে, না না আমি অবশ্যই তাকে দেখতে যাব। একদিন যখন নবীজি বললেন, মেরে অমুক জায়গার ভিতরে, অমুক জায়গার পাহাড়ের ভিতরে তার স্বামী কাঠ কাটে আর তার স্ত্রী সুন্দর মিলে, রাতের গভীর আধারে তাদের সুন্দর অনেক মুহূর্ত যায়, আর তারা এইভাবে অভাবী সংসারের ভিতরে আল্লাহ তাআলার নাম নাই, এই জন্য সে তো জান্নাতে যাবে। ফাতিমা বলে, আব্বা জান আমি জানতে চাই, আমি দেখতে চাই ওই মেয়েটাকে। এই জন্য ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এই কাঠুরিয়ার স্ত্রীর খোঁজের জন্য, তালাশ করার জন্য আস্তে আস্তে যায়। যখন কাঠুরিয়ার স্ত্রীর বাড়িতে গেছে, এবার দরজার ভিতরে নক করতেছে, দরজা থেকে আওয়াজ দেয়, কে রে বাড়ির দরজার মধ্যে নক দাও কে রে? ডাক দিয়ে বলে, এরে বোন, আমি হইলাম নবীজির দুলালি কন্যা ফাতিমা। এরে বোন, তাড়াতাড়ি একটু কি দরজাটা খোলা যাইব? তাড়াতাড়ি একটু তোমার দরজাটা খোলো। ডাক দিয়া বলে, ওরে বোন আমার, আমি দুঃখিত, আজকে আমি আর দরজাটা খুলতে পারবো না, কারণ আমি আমার আজকের স্বামীর অনুমতি নেই নাই। যেই দিন স্বামীর অনুমতি নিব, যেই দিন আমি আমার স্বামীর অনুমতি নিব, ওরে বোন আজকে তুমি চলে যাও, আমি কালকে আমার স্বামীর অনুমতি নিব, কালকে তুমি আসিও, আমি অবশ্যই তোমার সাথে দেখা করব। এবার ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন দেখলেন যে কাঠুরিয়ার স্ত্রী দেখা করে না, এবার ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বাড়ির মধ্যে চলে গেলেন। বাড়ির মধ্যে চলে যখন যায়, আবার দ্বিতীয় দিন আসলো। আসার পরে কাঠুরিয়ার স্ত্রীর বাড়িতে যখন আসছে, আবার দরজার ভিতরে আঘাত করে, আবার বলে, বোন রে, ও বোন, দরজাটা খোলো, দরজাটা খোলো। যখন দরজা খুলতে যাবে, এমন সময় দেখে রে, এমন সময় দেখে ওই ফাতিমার সাথে একটা যেন ছোট বাচ্চার আওয়াজ পাওয়া যায়। ফাতিমা ডাক দিয়া বলে, বোনরে দরজা খোলো। কিন্তু কাঠুরিয়ার স্ত্রী ডাক দিয়া বলে, ওরে বোন, তোমার সাথে দেখি কে যেন একটা বাচ্চা কথা বলতেছে। ফাতিমা ডাক দিয়া বলে, ওরে বোন, এটা তো আমার একটা ছোট নাবালেক বাচ্চা, তাড়াতাড়ি তুমি দরজা খোলো। ডাক দিয়া বলে, ওগো নবীজির মেরে, না না না, আমি আজকেও দরজা খুলতে পারবো না, আজকেও আমি দরজা খুলবো না। কারণ কি জানো? কারণ কি জানো রে ফাতিমা, আমি আমার স্বামীর কাছ থেকে অনুমতি নিয়েছি, তোমার সাথে শুধুমাত্র দেখা করার জন্য অনুমতি নিয়েছি, কিন্তু তোমার ওই ছোট বাচ্চার সাথে দেখা করার আমি অনুমতি নেই না। ফাতিমা ওই দিন যখন দেখলেন, হায় রে, আজকেও দেখি দেখা হবে না, কই ঠিক আছে বোন, কালকে তুমি আমার এই ছোট বাচ্চাটার অনুমতি নিও, তোমার সাথে আমি দেখা করব। ফাতিমা দ্বিতীয় দিনও চলে যায়। এবার তৃতীয় দিন আবার যখন আসছে, আবার দরজার ভিতরে আঘাত করে, এরে বোন, দুই দিন তো আসলাম, তিন দিনের দিন চলে আসছি রে বোন, তাড়াতাড়ি দরজাটা কি খোলান যাইব, তাড়াতাড়ি দরজাটা খোলো। ডাক দিয়া বলে, ও বোন অবশ্যই দেখা করব। কিন্তু এমন সময় দেখা যায় দুইটা বাচ্চার আওয়াজ শোনা যায়। হাসান ডাক দেয়া বলে, কিরে হুসাইন, মা আর তুই কি এই বাড়িতে আগামীকাল আসছিলি নাকি? ডাক দেয়া বলে, এরে হুসাইন ভাই, এই বাড়িতে কি তুই গতকালে আসছিলি? এই বাড়িতে কি তুই গতকালে আসছিলি নাকি? হুসাইন বলে, হ ভাই হ, এই বাড়িতে আমরা মা আর আমি গতকালে আসছি। যখন কাঠুরিয়ার স্ত্রী শুনে রে দুইজন বাচ্চার কণ্ঠ শোনা যায়, আর দরজা খোলাই না, আর দরজা খোলাই না। ডাক দেয়া বলে, বোন রে, না না, আজকেও আমি খুলতে পারবো না দরজাটা। কারণ কি জানো? কারণ কি জানো রে বোন আমার, আজকে শুধুমাত্র তোমার ছোট বাচ্চা হুসাইনের সাথে দেখা করার অনুমতি আমার স্বামীর কাছ থেকে নিয়েছি, কিন্তু তোমার বড় ছেলে হাসানের সাথে দেখা করব, হাসানের সাথে দেখা হবে এমনটা অনুমতি আমার স্বামীর কাছ থেকে নাই। ফাতেমা এবার আবার চলে গেছে। চতুর্থ দিন আবার চলে আসছে। এই দিনে একদম রাগান্বিত হইয়া ডাক দেয়, বোন রে, আজকে দেখ কাউকে সাথে নিয়ে আসি নাই, তাড়াতাড়ি দরজাটা খোলা রে। মুসলমান, যখন ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এই কথা বলেছে, যখন দরজাটা খুলছে, দরজাটা খোলার সাথে সাথে দেখে, দরজা খোলার সাথে সাথে দেখে দরজার একদিকে একটা লাঠি আর একটা রশি বান্দা। ফাতিমা বলে, বোন রে, কি ব্যাপার? দরজা খুললায় দেখলাম, যখন তুমি দরজা খুললা দেখি কোনো কিছু নাই। ও বোন আমার, সাথে সাথে দেখি একটা লাঠি আর একটা দেখতেছি রশি, কি কারণে তুমি রাখছো গো, একটু বলা কি যাইবে? ফাতিমা যখন এই কথা বলছে, কাঠুরিয়ার স্ত্রী ডাক দে বল রে বোন রে বোন, ও নবীজির কন্যা, এই জন্য আমি আমার একটা লাঠি আর একটা রশি রাখছি। আমার স্বামী কাঠ কাটে, যখন রাতের গভীর আধারে চলে আসে, ওই কাঠগুলো বিক্রি করে যখন চলে আসে রে বোন, যখন চলে আসে, আমি আমার স্বামীকে বলছি, প্রাণের স্বামী গো, যখন আপনি রাতের আধারে যখন চলে আসবেন, আমি যদি আপনার খেদমত ঠিক মতো করতে না পারি, ওই যে দরজার মধ্যে রাখা আছে রশি আমাকে সর্বপ্রথম আপনি হাত দুইটা বাঁধবেন, দ্বিতীয়ত আমার পাগুলো বাঁধবেন। যদি আপনার রাগান্বিত অবস্থায় থাকেন আর আমি যদি আপনার খেদমত ঠিক মতো না করি, তাহলে আপনি আমার হাতগুলো বাঁধবেন, তারপরে পাগুলো বাইদা আমাকে ওই যে লাঠিটা আছে লাঠি দ্বারা আঘাত করবেন প্রাণের স্বামী গো, কারণ আপনি হইলেন স্বামী আমার, আপনার পায়ের নিচে হইল আমার জান্নাত। ওগো প্রাণের স্বামী, যদি আমি আপনার খেদমত ঠিক মতো করতে না পারি তাহলে আমাকে আল্লাহ তো কবরের ভিতরে আযাব দিবে। এই জন্য আপনি আমাকে দুনিয়াইতে বেঁধে মারবেন, কোনো সমস্যা নাই। ফাতিমার আর বুঝতে বাকি রইল না কি কারণে একজন কাঠুরিয়ার স্ত্রী আগেই জান্নাতে চলে যাবে। শোনো শোনো কিশোরগঞ্জবাসী, শোনো দিয়া মন, ভালো লাগলো আপনাদের এই মাহফিল আয়োজন, ভালো লাগলো আপনাদের এই মাহফিল আয়োজন। শোনো শোনো বেরে বেরে হাজিপাড়াবাসী, শোনো দিয়া মন, ভালো লাগলো আপনাদের এই মাহফিল আয়োজন, ভালো লাগলো আপনাদের এই মাহফিল আয়োজন। আজকের মাহফিলের প্রধান অতিথি জনাব মোহাম্মদ আবু সাইম লিটন ভাই, জানেন গো সবাই, আরো আছেন সভাপতি আবুল হোসেন মিয়া, দেখছেন গো সবাই, আরো আছে ভের বেরি হাজি পাড়ার মুসলমান সবাই। কারা কারা জান্নাত যাইবেন আল্লাহু আকবারের ফায়ার দেন না ভাই, আরো জোরে আল্লাহু আকবার। শোনো শোনো বের বের হাজি পাড়াবাসী, শোনো দিয়া মন, ভালো লাগলো আপনাদের এই মাহফিল আয়োজন, ভালো লাগলো আপনাদের এই মাহফিল আয়োজন। আজকের মাহফিলের প্রধান বক্তা Jahidul Islam Ponchogori, দেখছেন গো সবাই, আরো আছেন এই এলাকার মুসলমান সবাই। সবাই মোরা মালিকের গোলাম, সবাই মোরা আল্লাহর গোলাম, জান্নাত পেতে চাই। কারা কারা জান্নাত যাইবেন হাতের লারা দেন না ভাই, হাত লারা দেন না ভাই, হাত লারা দেন না ভাই। দিন ইসলামের পথে চলবো আল্লাহু আকবার আস্তে করে বলেন না রে ভাই, আর আস্তে বলেন না আল্লাহু আকবার।